আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজের সাথে, কিন্তু শামীম ভাইয়া আছে। আর আজকে দেখাবো আমরা বিভিন্ন সাইজ ও ডিজাইনের কিছু টিফিন ক্যারিয়ার। সো এখানে বেশ কয়েকটা ক্যাটাগরি এবং বেশ কিছু প্রাইস রেঞ্জের ও সাইজের আছে। আমরা প্রোডাক্টগুলোর প্রাইসের ব্যাপারে বিস্তারিত জানার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জান্নাতুল মাওয়া এন্টারপ্রাইজ, দোকান নং উনষাট, নিচতলা, G block, new super market. এছাড়া দ্বিতীয় যে শপে বসে আমরা সবসময় অনলাইন অ্যাক্টিভিটিসগুলো করি বা শুটের কাজ করি, সেটা হচ্ছে দোকান নং সাতাইশ, দ্বিতীয় তলা, বনলতা বা কাঁচাবাজার মার্কেট। এখানে তিনটা ফোন নাম্বারে আপনারা কিন্তু শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করলে অনলাইনে কেনাকাটা করতে পারবেন। এছাড়া শামীম ভাইয়ের নিজস্ব ফেসবুক পেজ নিত্যপণ্য অনলাইন শপে আপনারা ইনবক্স করলে হবে। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শামীম ভাই, এখানে তো বেশ কিছু ক্যাটাগরি হচ্ছে টিফিন বাটি রাখছেন।
টিফিন ক্যারিয়ার থাকবে, যেটা আপনার ক্যারি করার জন্য খুব দরকার।
হ্যাঁ, আমাদের এখানে সর্বনিম্ন কয় টাকার আছে
এগুলো সর্বনিম্ন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আর সর্বোচ্চ আমরা আজকের ভিডিওতে যা দেখাবো
ভিডিও দেখেন, পুরোটা বলে দিচ্ছি, ঠিক আছে?
বলে দিচ্ছি, এটা সারপ্রাইজ থাকে।
হ্যাঁ,
আচ্ছা, তো আগে এফোর্ডেবল দিয়ে করব নাকি আগে?
আগে আগে আমি তিনশো পঞ্চাশ টাকারটাই দেখাই। আর এইটিগুলো কিন্তু স্টিল গ্যারান্টি আছে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমাদের দেশীয়
এটি ম্যাগনেট শিট স্টিল, তারপরে হচ্ছে আপনার জম মরিচা কোনো কিছু আসবে না।
কিন্তু গ্যারান্টি আছে,
যেমন এই যে রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন।
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে,
পাশাপাশি হচ্ছে এই যে খোদাই করে দেওয়া আছে টাইগার ব্র্যান্ডের, হ্যাঁ,
এয়ারটাইট। ওকে, তিন বাটি না ভাই?
তিন বাটি, ছোট তিন বাটি, হ্যাঁ একজনের।
একজনের জন্য পারফেক্ট আমি বলবো, একজনের লাঞ্চের জন্য পারফেক্ট।
এই জন্য আমি আবার ইঞ্চি টেপটা মাপ দিলাম, যে আবার অনেকে চাইবে ইঞ্চি টেপ দিয়ে দেখতে, সিএম এর মাপ, ইঞ্চির মাপ।
সিএম এর মাপটা না, যে কয় কত সিএম বাটি,
সিএম যদি মাপ দেন তাহলে যে ধরুন যে এদিক থেকে এদিক থেকে ধরলাম, এটা হচ্ছে বারো সিএম, বারো সিএম এ।
ষোলো বা চোদ্দ হইতে পারে কিছু একটা। বারো সিএম তিন বাটির এটা কত প্রাইস রাখছেন ভাইয়া?
আর সবচেয়ে কম প্রাইস এটা, এটা হচ্ছে নর্মালি আমরা চারশো পাঁচশো টাকার নিচে সেল করি না, কিন্তু আমাদের এই চ্যানেলের জন্য সবসময় একটা সারপ্রাইজ প্রাইস থাকে, ডিসকাউন্ট প্রাইস থাকে।
কত? হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ।
তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আপনারা তিন বাটি একটা কেরিয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ওকে,
বারো সেন্টিমিটারে, বারো সিএম এর এটা চার বাটি,
বারো সিএম, হ্যাঁ বারো সিএম তিন বাটি তিনশো পঞ্চাশ, বারো সিএম চার বাটি
চার বাটি হচ্ছে এটা রাখা যাবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ, চার বাটি, হ্যাঁ।
পাঁচশো পঞ্চাশ, চার বাটি। আচ্ছা, আর এটা বোধহয় হবে, বলেন।
তারপর আমি কমিয়ে দিচ্ছি, আরো কমিয়ে দিই, এটা হলো একদম আপনার জন্য রাখবো চারশো পঞ্চাশ। আর এটা প্রত্যেকটা খোদাই করে কিন্তু থাকবে বেঙ্গল টাইগারের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তিন বাটি সহজ হিসাব তিনশো পঞ্চাশ, চার বাটি চারশো পঞ্চাশ।
বেঙ্গল টাইগারের সাড়ে সাড়ে তিনশো, সাড়ে চারশো। আবারও যদি কেউ মাপি আমি দেখাই দিচ্ছি, এই যে চোদ্দ সিএম বা একটু প্লাস হবে চোদ্দ,
হ্যাঁ চোদ্দ সিএম চার বাটি, হ্যাঁ আচ্ছা চোদ্দই ধরি, সমস্যা নেই।
হ্যাঁ।
চোদ্দ সিএম তিন বাটি কত পড়ছে শামীম ভাই?
তিন বাটি পড়বে হলো চারশো পঞ্চাশ টাকা, আপনারা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন চোদ্দ সিএম এর তিন বাটি, হ্যাঁ।
হুম, চোদ্দ সিএম তিন বাটি। ওকে,
এরপরে যেটা আছে, এরপরে দেখাবো চার বাটি,
আচ্ছা চার বাটি এটা বোধহয় পড়বে সম্ভবত ষোলো সিএম, ষোলো সিএম চার বাটি, সিম্পলি দামটা বলে দিবেন ভাইয়া।
এটা ষোলো সিএম এর মতো হবে। এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, চার বাটি, বিগ সাইজের যেটা।
সাতশো পঞ্চাশ। ষোলো সিএম যেটা পাঁচ বাটি আছে, ষোলো সিএম পাঁচ বাটি।
হুম, পাঁচ বাটি,
হুম, এটা কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ।
আট, মাত্র আটশো পঞ্চাশ।
আর সবচেয়ে বিগ সাইজ ছয় বাটি হবে।
আর যেটা ষোলো সিএম ছয় বাটি। ওকে, হুম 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 অনেকে অফিসে খাবার পাঠায়, অনেকে কারখানায় খাবার পাঠায়, বা অনেকে দোকানের জন্য খাবার আনে।
অনেকের একটু বাটি বড় দরকার হয়, বেশি বাটি দরকার হয় বাসায়, অথবা সামনে আপনার বিভিন্ন অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানিতে অনুষ্ঠানে বিয়ের অনুষ্ঠানে আপনার খাবার পাঠানোর জন্য এটা কাজ হয়, ঠিক আছে।
হ্যাঁ, বিয়ে শাদী ভাইয়া লাগে, বিভিন্ন পারপাসে লাগে। সো ছয় বাটি ষোলো সিএম দাম পড়ছে মাত্র
ছয় বাটি ষোলো সিএম একদম রিজনেবল দাম, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও এক হাজার পঞ্চাশ টাকা, বিশাল একটা
আর ভিডিও ছাড়া এই বাটিগুলো আমি বলে দিচ্ছি, ভিডিও ছাড়া এক মাস পর্যন্ত থাকবে।
এই প্রাইস থাকবে ইনশাল্লাহ।
আর স্টকে যদি এক মাস থাকে এক মাসে পাবেন।
আচ্ছা,
এছাড়া যারা প্রিমিয়াম কোয়ালিটির একটু নিতে চায় তাদের জন্য, যেমন এটা একটু ফ্যাশনেবল, এটাকে হচ্ছে আপনার টাওয়ার বাটি, টাওয়ার বলি অথবা কেউ কেউ মন্দিরও বলে, ঠিক আছে, যে যেভাবে ডেকে তৃপ্তি পায়।
হ্যাঁ, এটাকে আমরা বলি হান্ডি মডেল বলি, টাওয়ার মডেল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ, সো এটা হ্যাঁ হ্যাঁ যে যেভাবে হ্যাঁ।
আর এটি হবে হচ্ছে প্রত্যেকটা এ ওয়ান ম্যাক্সের, ম্যাক্সের প্রত্যেকটা কিন্তু আলাদা ঢাকনাও থাকবে।
আচ্ছা এই ওয়ান আমরা একটা খুলে দেখাবো স্বামী ভাইয়া, একটা খুলে দেখাবো।
এই যে দেখুন, ছোট থেকে বড় হবে, হ্যাঁ,
এগুলা কিন্তু ফ্রিজে খাবার রাখতেও সুবিধা, তাই না? বাটিটা অনেক সময় দেখবেন টিফিন বাটি বাসায় ইউজ হয় না।
আর একটু হান্ডির মতো কিন্তু।
হ্যাঁ, হান্ডি শেফ, এই কারণে আমি হান্ডি বলছিলাম।
আর প্রত্যেকটা যে আলাদা ঢাকনা আছে দেখেন, আলাদা, ঠিক আছে।
আচ্ছা, আলাদা ঢাকনা, যে সাইজে নিব।
এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট, আমি চুমুক দিয়ে দেখাই দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট,
এইটা যে আমাদের দেশীয় প্রোডাক্ট, এটা দেখে কেউ আইডিয়া করতে পারবে স্বামী ভাই এত সুন্দর প্রোডাক্টটা?
দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট নন ম্যাগনেট, চুমুকে ধরবে না।
ইয়েস,
মাত্র যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, এটা
তিন বাটি অলম্যাক্স হান্ডি মডেল
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, স্টক সীমিত, স্টক থাকা অবস্থায়।
নয়শো পঞ্চাশ। চার বাটি, চার বাটি হান্ডি মডেল
আর চার বাটি যারা যারা নেবেন, চার বাটিটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। অ্যান্ড ফাইনালি পাঁচ বাটি
এরপরে সবচেয়ে বিগ সাইজ, আর প্রত্যেকটা বাটি কিন্তু উপর থেকে ঠিক আছে, নিচের থেকে বাড়বে, বড় হবে, বাড়বে।
নিচে থেকে বড় হচ্ছে, হ্যাঁ নিচে থেকে বড় হচ্ছে, হুম হুম ঠিক আছে।
তো পাঁচ বাটি যারা যারা নেবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পাঁচ বাটি ষোলোশো পঞ্চাশ। এই গেল আমাদের
এটি পুরোটা হচ্ছে non magnet, hundred percent stainless স্টিলের।
স্টেনলেস স্টিলের। এরপরে আসি
আমি শুধু এই ভিডিওর জন্য একটু কমিয়ে দিচ্ছি, ঠিক আছে।
যারা আরো প্রিমিয়াম খুঁজতেছেন যে না আপু আমি একটা বাটি কিনবো সারা জীবনে ওই বাটিটাই আমি ইউজ করব, সো তাদের জন্য দেখাচ্ছি। একটু দামি হলেও জিনিসটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির।
প্রত্যেকটা আলাদা ঢাকনা থাকবে, প্রত্যেকটা নন ম্যাগনেট, প্রত্যেকটা নন ম্যাগনেট, চুমুকে ধরবে না, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস। আচ্ছা আমরা এটা একটা একটু খুলে দেখি স্বামী সাহেব, একটা সাইজ খুলে দেখি। এটা বোধহয় ষোলো সিএম, ষোলো সিএম চার বাটি।
হ্যাঁ, এটা হচ্ছে চার বাটি, এটা একদম ইজি, দেখেন একদম ইজি খোলার।
একটা একটু খুলে দেখি। হ্যাঁ ওকে ফাইন। উপরেরটা এই সিস্টেম ঢাকনা এন্ড আলাদা করে ঢাকনা আছে।
প্রত্যেকটা থাকবে শাইনিং পলিশ, এক্সট্রা ঢাকনা, শাইনিং পলিশ প্লাস হচ্ছে নন ম্যাগনেট। আর প্রোডাক্টের উপরেই লেখা আছে
ওকে, shining polish non magnet. Okay,
hundred percent non magnet.
non magnet stainless steel. আচ্ছা তো শ্যাম ভাইয়া এই যেটা আছে চার বাটি ষোলো সিএম যেটা দেখছি আমরা, ভিআইপির এটা কত রাখছেন?
হুম, ভিআইপি ভিআইপির এই প্রোডাক্টটা যারা যারা নেবেন আমি বলে দিচ্ছি, এটাও গ্যারান্টি সহকারে আছে। জম মরিচা হ্রাস পড়লে আপনি যদি বলেন পঞ্চাশ বছর আমি সেটাও দেবো, আপনি যদি বলেন একশো বছর সেটাও দেবো, সাথে সাথে এক্সচেঞ্জ করে দেবো।
মেমোতে উল্লেখ। আচ্ছা, তো এখন বলবেন ষোলো সিএম ভিআইপি চার বাটি
ষোলো সিএম এর ভিআইপি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা,
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন নন ম্যাগনেট।
আর যেটা আছে পাঁচ বাটি,
আর পাঁচ বাটি যেটা আছে এটা রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে,
যারা যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
কিভাবে অর্ডারটা করব?
আর অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেই নাম্বারে তিনটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, পাশাপাশি ফোন কলও দিতে পারেন।
হুম হুম
বিশেষ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিলে আমাদের বেশি সুবিধা হয়, নাম, ঠিকানা, ফোন নাম্বার।
আচ্ছা, অ্যাডভান্স,
আর এছাড়া হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে যারাই অর্ডার করুন না কেন অন্তত অর্ডার কনফার্মের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে।
ওকে,
আর এছাড়া হচ্ছে আপনারা যারা সরাসরি দোকানে আসবেন তাদের জন্য বলবো নিউ মার্কেট কাঁচা বাজার জামে মসজিদের সামনে এসে একটা কল দেবেন, মাত্র দশ সেকেন্ডের মধ্যে আপনারা দোকান পেয়ে যাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখাবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।